Hello everyone, welcome to Engineering Ongon. তো আজকের লেকচার ভিডিওতে আমরা অপারেটিং সিস্টেমের নতুন একটা টপিক নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে কনটেক্সট সুইচ। তো এই ওয়ার্ডটা শুনলে একটু টেকনিক্যাল মনে হইতেছে হয়তো, কিন্তু ভিডিওটা যদি তোমরা শেষ পর্যন্ত দেখো তাইলে ব্যাপারগুলো একদমই সহজ হয়ে যাবে। তো চলো শুরু করা যাক। আচ্ছা, এখন যদি আমি একটু কনটেক্সট সুইচের ডেফিনেশনের কথা বলতে চাই, তাহলে কনটেক্সট সুইচ কি? কনটেক্সট সুইচ হলো এমন এক ধরনের প্রক্রিয়া যখন সিপিইউ এক প্রসেস থেকে আরেক প্রসেসে যায়, তখন অপারেটিং সিস্টেম কি করে, বর্তমান প্রসেসের যে তথ্যগুলো আসে, যেমন রেজিস্টার ভ্যালু, প্রোগ্রাম কাউন্টার ইত্যাদি তার পিসিবিতে সেভ করে রাখে। তারপর তোমার নতুন প্রসেসের তথ্য লোড করে কাজ শুরু করে। এইটাকেই আমরা বলি কনটেক্সট সুইচ। তো যদি আমি একটু ফর্মাল ডেফিনেশনটা পড়ি, when the CPU switches from one process to another process, যখন একটা সিপিইউ এক প্রসেস থেকে অন্য প্রসেসে যায়, the OS saves the current process state. তো তখন কি করে ওএস কি করে, ওই সময়ের প্রসেসের স্টেট গুলাকে সেভ করে রাখে। কোথায়? পিসিবিতে সেভ করে রাখতেছে। এরপর কি করে, and loads the state of the new process from its PCB. তারপর নতুন প্রসেসের কাজের অবস্থাগুলো লোড কইরা কাজ শুরু করতেছে। This is called a context switch. এই পুরো ঘটনাকেই আমরা বলি কনটেক্সট সুইচ। আর এই কনটেক্সট সুইচই হলো গিয়ে আমাদের মাল্টিটাস্কিং এর মূল রহস্য। ধরো তুমি একসাথে মিউজিক শুনতেছো, ব্রাউজার চালাইতেছো, আবার ব্যাকগ্রাউন্ডে তোমার ফাইল কপি হইতেছে। এই ক্ষেত্রে তোমার প্রতিবারই সিপিইউ কনটেক্সট সুইচ করতেছে। তো কনটেক্সট সুইচের ফর্মুলাটা যদি আমি একটু দেখি, স্টপ ওয়ান প্রসেস, একটা প্রসেস স্টপ করা, প্লাস সেভ ইটস স্টেট, যেই প্রসেসটা আমি স্টপ করছি সেই প্রসেসের স্টেটগুলোকে পিসিবিতে সেভ করে রাখা, লোড অ্যানাদার প্রসেস স্টেট, অন্য একটা প্রসেস স্টেটের গুলাকে পিসিবিতে লোড করা। ধরো তুমি কম্পিউটারে মাইক্রোসফট ওয়ার্ডে লিখছো, হঠাৎ করে তুমি স্পটিফাইতে গান প্লে করতেছো, সিপিইউ তখন কি করবে, ওয়ার্ডের কাজ থামাইয়া তার অবস্থা সেভ করে রাখা, তারপরে স্পটিফাই এর কাজ লোড করে এই কাজটা সম্পন্ন করবে। এই দুইয়ের মধ্যে সুইচ করাই হলো গিয়ে কনটেক্সট সুইচ। এর মধ্যে কি কি ধরনের স্টেপ থাকে? প্রথম হচ্ছে save state of the currently running process in PCB, অর্থাৎ এই ক্ষেত্রে কি হয়, সিপিইউ বর্তমান প্রসেসের অবস্থা সেভ করে পিসিবিতে রাখে। এরপর কি, load state of the next schedule process from PCB, এরপর কি করে, তারপর যেটা পরের প্রসেস আছে তার অবস্থা তোমার লোড করে। এরপর কি, resume execution of the new process, এরপর কি করে, সিপিইউ আবার নতুন প্রসেস চালানো শুরু করে। এই পুরো কাজটা কয়েক মিলি সেকেন্ডের মধ্যে হয়ে যায়, এত দ্রুত যে আমরা বুঝতেও পারি না যে সিপিইউ কাকে চালাচ্ছে।
এরপর আছে আমাদের স্টোরেড পিসিবি। পিসিবিতে কি কি ধরনের ডাটা আমরা স্টোর করে থাকি? পিসিবিতে মানে হচ্ছে আমাদের প্রসেস কন্ট্রোল ব্লকে, এটা হলো আমাদের প্রসেসের পরিচয়পত্রের মধ্যে। এখানে মূলত আমরা তিনটা জিনিস রাখি। একটা হচ্ছে গিয়ে সিপিইউ রেজিস্টার, এখানে কি থাকে, প্রসেস কোন ইনস্ট্রাকশনে ছিল সেটা থাকে। এরপর আছে প্রসেস স্টেট, সেটা রানিং, ওয়েটিং না রেডি অবস্থায় ছিল সেটা জমা রাখে। তারপর হচ্ছে গিয়ে মেমোরি ম্যানেজমেন্ট ইনফো, মানে হচ্ছে গিয়ে প্রসেসের মেমোরি কোথায় সেভ আছে সেটা এখানে রাখে। প্রত্যেকটা প্রসেসের নিজের আলাদা একটা পিসিবি থাকে, তাই ওএস ঠিকভাবে ট্র্যাক রাখতে পারে যে কে কোথায় আছে। তো চলুন এবার একটা ডায়াগ্রামের মাধ্যমে কন্টেক্সট সুইচ কিভাবে কাজ করে সেটা দেখে নেওয়া যাক। তো এইখানে মোট তিনটা ভাগে ভাগ করা আছে। প্রথম ধাপে আছে প্রসেস P0, তারপর আছে অপারেটিং সিস্টেম, এরপর অন্য পাশে আছে প্রসেস P1। এই তিনজনের মধ্যে যে লাল তীরগুলো আমরা দেখতে পাইতেছি এগুলো আসলে সিপিইউ কাকে দিচ্ছে আর কার কাছ থেকে নিচ্ছে এইটা আমাদেরকে বুঝাইতেছে। এখানে P0 প্রথমে কি হইতেছে, আমাদের P0 চলছে, মানে সিপিইউ এখন পুরোপুরি P0 কে দিচ্ছে তার এক্সিকিউশন টাইম। এটা ডায়াগ্রামে দেখানো হয়েছে এক্সিকিউটিং অবস্থায়। এখন ধরো কোনো একটা ইন্টারাপ্ট বা সিস্টেম কল ঘটলো, কোনো ইনপুট আউটপুটের কাজ শেষ হয়েছে বা নতুন প্রসেস তোমার রেডি হয়েছে, ওই মুহূর্তে অপারেটিং সিস্টেম কি করে, সিপিইউ যা করতেছিল ওইটাকে থামিয়ে, অর্থাৎ তোমার প্রসেস P0 এর অবস্থা কনটেক্সটে সেভ রাখে পিসিবিতে। কি কোথায় সেভ রাখে? পিসিবিতে তোমার সেভ রাখে। সেভ স্টেট ইনফো PCB 0 মানে হচ্ছে যে তোমার ওএস পিসিবি 0 সব রেজিস্টার ভ্যালু, প্রোগ্রাম কাউন্টার এবং অন্যান্য তথ্য সেভ করে রাখতেছে। এতে P0 পরে ঠিক আগের জায়গা থেকে আবার কাজ শুরু করতে পারবে। এবার নতুন তোমার ওএস নতুন প্রসেস অর্থাৎ P1 এর তথ্য রিলোড করতেছে, এই যে রিলোড দেখাইতেছে, লোড করে নিতেছে। ডায়াগ্রাম দেখা যাইতেছে আমাদের রিলোড স্টেট ফ্রম PCB 1, মানে হচ্ছে P1 এর কনটেক্সট সিপিইউ তে বসানো হইতেছে। এখন তোমার সিপিইউ আবার এক্সিকিউটিং অবস্থায় আছে, কিন্তু সে এবার কি করতেছে, সে এবার তোমার P0 নয় বরং তোমার কাকে চালাইতেছে, P1 কে আমাদেরকে চালাইতেছে। এভাবেই তোমার সিপিইউ এক প্রসেস থেকে আরেক প্রসেসে গিয়ে কাজ করে। অর্থাৎ তোমার আমি যদি আরেকটু সহজ ভাষায় বলি, P0 তারপর ওএস গেল, তারপর আবার গেল কোথায়, আবার ওএস আবার গেল P1 এ। আচ্ছা, আবার দেখা যায় তোমার ওএস আবার কিসে আসবে, ওএস এ আসবে, তারপর আবার তোমার আবার কোন স্টেটে যাবে, আবার P0 প্রসেসে চলে যাবে। তোমার এই ঘুরপাকটাই হচ্ছে গিয়ে আমাদের একটা কনটেক্সট সুইচিং। সিপিইউ কখনো আইডল থাকে না, ওএস এর মাধ্যমে প্রসেসগুলোর মধ্যে দ্রুত সুইচ কইরা চলতে থাকে।
তো আমাদের ডান পাশের অংশে আবার দেখানো হয়েছে যখন P1 চলছে তখন যদি একটা ইন্টারাপ্ট চলে আসে তখন ঠিক একইভাবে ওএস আবার P1 স্টেটকে সেভ করে রাখা, হচ্ছে সেভ স্টেট ইনটু PCB1 এবং পুরানো প্রসেস অর্থাৎ P0 স্টেটকে আবারও লোড করে, রিলোড করে, তারপর সিপিইউ আবার P0 স্টেটে চলা শুরু করে। তো এভাবেই দুটি প্রসেস পালা করে চলতেছে একদম টিম ওয়ার্কের মতো। সুতরাং এই ডায়াগ্রাম আমাদের দেখাচ্ছে পুরো কন্টেক্সট সুইচ প্রক্রিয়াটি কিভাবে সিপিইউ এর প্রসেস এক প্রসেস থেকে অন্য প্রসেসে যায়, কিভাবে ওএস তাদের অবস্থা সেভ করে, লোড করে, আর কিভাবে সুইচিং এর মাধ্যমে মাল্টিটাস্কিংটা আমাদের ব্যবহৃত হইতেছে। তো এরপর আমি কথা বলবো কন্টেক্সট সুইচিং টাইম নিয়ে। তো প্রথমে আসে আমাদের কন্টেক্সট সুইচিং টাইমে, এটা হলো একটা পিওর তোমার ওভারহেড, তোমার মানে কোনো বাস্তবে কাজ হয় না, শুধু প্রসেস পরিবর্তনের সময় নষ্ট হয়। এটা ডিপেন্ড করে কিসের উপর, হার্ডওয়্যার স্পিড। হার্ডওয়্যার যত দ্রুত কন্টেক্সট সুইচ করতে পারবে তত সময় কম নিবে। তারপর হচ্ছে নাম্বার অফ রেজিস্টার, বেশি রেজিস্টারের মান বেশি তথ্য বা সেভ অথবা লোড করতে পারে। তারপর হচ্ছে কি ওএস কমপ্লেক্সিটি, জটিল ওএস হলে সময় বেশি লাগে। তারপর হচ্ছে মেমোরি ম্যানেজমেন্ট টেকনিক, অর্থাৎ তোমার ট্যাগিং কিংবা তোমার সেগমেন্টেশন ইত্যাদি টেকনিক্সের সময় প্রভাব ফেলে। তোমার লিনাক্সের মতো ওএস গুলো কন্টেক্সট সুইচ অনেক এফিসিয়েন্ট ভাবে করে, তাই এগুলো সার্ভারে ব্যবহার করা হয়ে থাকে। এরপর আসছে আমাদের মাল্টিটাস্কিং ইন মোবাইল সিস্টেম। তোমার আইওএস কি করে, তোমার initially single app in foreground, limited multitasking since iOS 4। প্রথমে শুধু একটা অ্যাপ ফোরগ্রাউন্ডে চলতো, কিন্তু iOS 4 থেকে তোমার লিমিটেড মাল্টিটাস্কিংটা শুরু হয়েছে। তাই এখন কিছু অ্যাপ ব্যাকগ্রাউন্ডে কাজ করতে পারে, যেমন মিউজিক বা লোকেশন ট্র্যাকিং এর ক্ষেত্রে। এরপর আসে আমাদের অ্যান্ড্রয়েডে কি করে, ফুল মাল্টিটাস্কিং ভিয়া সার্ভিসেস। আচ্ছা, পুরোপুরি মাল্টিটাস্কিং করে সার্ভিসেস এর মাধ্যমে। ধরো তুমি গান শুনতেছো, হঠাৎ মেসেজ আসলো, কন্টেক্সট সুইচ ঘটছে, কিন্তু তুমি টেরই পাইতেছো না। তো আমাদের অ্যান্ড্রয়েড ওএস কার্নেল মূলত লিনাক্স ভিত্তিক, তাই কন্টেক্সট সুইচ খুবই বেশি শক্তিশালী। তো এক্সাম্পল যদি আমি একটু কথা বলি, যে ইন্টারাপ্ট, তারপর হচ্ছে কি OS saves current process P0, reload another process P1, তারপর সিপিইউ কন্টিনিউস উইথ P1। অর্থাৎ একটা ইন্টারাপ্ট যদি হয় তখন ওএস বর্তমান প্রসেসের অবস্থাকে পিসিবিতে সেভ করে রাখে, তারপর নতুন প্রসেস P1 কে কি করছে, লোড করে কাজ শুরু করে। আবার ইন্টারাপ্ট শেষ হলে সিপিইউ তোমার আগের অবস্থায় প্রসেসে ফিরে আসে। ধরো তুমি হইতে পারে এমন হতে পারে, ধরো তুমি পড়াশোনা করতেছো, এটাকে বলতে পারি P0। হঠাৎ ফোন কল আসছে, যেটাকে বলবো আমরা ইন্টারাপ্ট। তুমি কি করলে, বইটা বন্ধ করে রাখলে, মানে হচ্ছে কি ওই জায়গায় তুমি একটা কলম বা কিছু একটা দেখে রাখলে, দিয়ে রাখলে, যেন পরের বার ওই জায়গা থেকেই শুরু করতে পারো পড়াটা। তারপর কি করলে তুমি ফোনে কথা বললে, তুমি লোড অ্যানাদার প্রসেস, এরপর কি করলে আবার বই খুলে পড়া শুরু করলে ওই আগের জায়গা থেকেই। এটাই হলো যে তোমার কন্টেক্সট সুইচ। তাহলে আমরা জানলাম আজকে কন্টেক্সট সুইচ কাকে বলে, কিভাবে কাজ করে, কেন সময় লাগে, আর মোবাইল সিস্টেমের গুরুত্বপূর্ণ দিক সম্পর্কে। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।